শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো। বাংলাদেশে অস্থিরতার জন্য এই আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে কিছু গদি মিডিয়া অর্থাৎ কিছু দালাল মিডিয়া, তারা দেখে দেখে হিন্দুদের কোন জায়গায় ভাঙা হচ্ছে, কোন জায়গায় ভাঙা হচ্ছে না, এবং কিছু পুরনো কিছু ভাঙা দৃশ্যগুলো সেগুলোকে এই এখন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে সেই ভারতবর্ষের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। বিশেষ করে আর বাংলা নামক একটি টিভি চ্যানেল রয়েছে, যার এডিটর হচ্ছে ময়ূখ রঞ্জন। ইতিমধ্যেই বিশিষ্ট সাহিত্যিক Manik Fakir মহাশয় সেই ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। Manik Fakir বলছেন যে এই ময়ূখ রঞ্জন তিনি ইনলিগাল মাইগ্রেন্ট, মানে বাংলাদেশি অনুপ্রবেশকারী। সেই ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে Manik Fakir মামলা করছেন কলকাতা হাইকোর্টে। এবং সেই যে ফেক খবর অর্থাৎ যে গুজবগুলো এই বাংলাদেশের কিছু মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া করছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের দেশের রাজ্য, একটি রাজ্য Odisha, সেই Odisha রাজ্যে বাঙালি মুসলমানদের হেনস্থা করছেন সেই Odisha র বাসী। সেই নিয়ে কিন্তু Manik Fakir চরম হুঁশিয়ারি দিলেন। আসুন আমরা শুনে নিই Manik Fakir ঠিক কি বলেছেন।
এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা চেয়েছেন। এভাবেই তারা হিন্দু মুসলমান বিভেদ করে শেষ করবে। এই বিষয়ে গর্গ চ্যাটার্জি একটা অত্যন্ত ভালো ভিডিও করেছেন। বাঙালি বাংলা, এক তো বাংলা ভাষায় কথা বললে মার, দুই হচ্ছে মুসলমান হলে মার। দিল্লিতেও পরশুদিন এরকম ঘটনা ঘটেছে। এইভাবে গোটা ভারতবর্ষকে দাঙ্গা লাগিয়ে একটা শেষ চেষ্টা করছে, কারণ 2024-এর 25-এর মধ্যে ওরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। মুসলমানদের ওই আমাদের ওয়াকফ সম্পত্তি সেটাই ভাগ বসিয়ে দিচ্ছে, সেটা নিয়ে নিচ্ছে, মুসলমানদের মসজিদগুলো দখল করে নিচ্ছে। ঠিক যেভাবে ব্রাহ্মণ্যবাদীরা একসময় বৌদ্ধদের বৌদ্ধ মঠগুলো দখল করেছে, সেইভাবে সেই প্রক্রিয়া চলছে। এটা আজকের কোনো ঘটনা নয়, এটা দীর্ঘদিনের একটা প্রক্রিয়া। ফলে উড়িষ্যাতে যে মুসলমানদের মারছে, কি ত্রিপুরাতে মারছে, কি মধ্যপ্রদেশে মারছে, দিল্লিতে মারছে, এগুলো প্রক্রিয়া। ভারতবর্ষের মুসলমানরা শত শত বছর ধরে ভারতবর্ষে বাস করেছে, ভারতবর্ষকে শাসন করেছে এবং তারা মুসলিম রাষ্ট্র ভারতকে করতে চায়নি। এই উদারতা, এই মানবতা, এই নৈতিকতা, এই শৃঙ্খলা তাই তারা চিরকাল দেখিয়ে এসছে। ফলে ভারতের মুসলমানরা কোনোদিন জান দেবে, কিন্তু হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবে না।
বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কি, আপনি আপনার দৃষ্টিকোণ থেকে কি দেখছেন?
দেখুন, আজকে যে আমি হাইকোর্টে এসেছি, এটার পিছনেও কিন্তু বাংলাদেশ। কীরকমভাবে? অর্থাৎ বাংলাদেশ তো একটা আলাদা দেশ, আমাদের একটা আলাদা দেশ হতে পারে, আমরা একই হৃদয়ের বাঙালি, কিন্তু ঘটনা হচ্ছে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে 5ই আগস্ট ওখানে যে গণ অভ্যুত্থান হয়েছে, তারপর থেকে যা ঘটনা ঘটেছে, প্রায় 1200, 1400, 1500 মানুষ মারা গেছে। হিসেব করলে দেখা যাবে বাঙালি হিন্দু মারা গেছে এরকম সংখ্যা 4, 5, 6টা হতে পারে। কিন্তু সেইটা নিয়ে যেভাবে বিজেপি আরএসএস ইস্যুটাকে তোলপাড় করেছে সারা ভারতবর্ষে, প্রধানমন্ত্রী পর্যন্ত বলছেন, এটার পিছনে শেখ হাসিনার নিশ্চয়ই ভূমিকা আছে বাংলাদেশকে অস্থির করে তোলা। এবং এই যে আজকে 5 দিন 10 দিন পরে ঘটনার 4-5 দিন 6 দিন পরে যেটা উপলব্ধি করছি যে টোটাল বিষয়টা বিজেপি আরএসএস এর একটা ষড়যন্ত্র। একদিকে বাংলাদেশের ঘটনাটা বাস্তব, গণ অভ্যুত্থানটাও বাস্তব, সেখানকার মানুষ তাদের জমি জায়গা রক্ষা করার জন্য চেষ্টা করবে, লড়াই করবে, বাঁচবে, সেটা বাস্তব। সেখানে ধর্মীয় কোনো দাঙ্গা হয়নি, সেখানে রাজনৈতিক দাঙ্গা হচ্ছে, সেটা বাস্তব। আর এটাকে কেন্দ্র করে বিজেপি পশ্চিমবঙ্গে হারিয়ে যাওয়া জমিটা আবার ফিরিয়ে নিতে চাইছে, এটাও বাস্তব। আমরা দু ধরনের মানুষ এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে গেছে এখন। এক ধরনের মানুষ খুঁজে খুঁজে দেখছেন হিন্দুদের মারা হচ্ছে, হিন্দু মন্দির পোড়ানো হচ্ছে, সেই ছবি কোথায় পাওয়া যায়। এটা দেখতে দেখতে তারা চাপে পড়ছে। তার কারণ যেসব ছবি বিজেপির ঘনিষ্ঠ চ্যানেলগুলো আর বাংলা, ময়ূখ ঘোষের মতো, ময়ূখ রঞ্জন ঘোষের মতো লোকেরা এবং বিভিন্ন বক্তব্য রাখার সময় বিভিন্ন লোক যে কথাগুলো বলছেন, এই কথাগুলোর 80%, 90% ফেক, সেগুলো প্রমাণ হয়ে গেছে। সেগুলো ফ্যাক্ট চেক করলেই দেখা যাচ্ছে গুগল সার্চ করে। আজকে যেটা উপলব্ধি হচ্ছে সেটা মানুষ বুঝতে পারছে। কিছু ভিডিও এসেছে যারা বাংলাদেশ থেকে ভারতে ঢুকতে চাইছে অত্যাচারিত বলে। এই মানুষগুলোর যদি আমরা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি, দেখব তারা ইয়ং ছেলে, তাদের মধ্যে কোনো ভয় নেই, তাদের হাতে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম এই মোবাইল, তারা মজা করছে নদীর ধারে এবং আমাদের বিএসএফ এর অফিসারদের সঙ্গে কথা বলছে। কেউ কেউ বলে ফেলছে শুভেন্দুদা ডেকেছেন, শুভেন্দু অধিকারী, তারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। আবার শোনা যাচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের একজন নেতা সে কয়েকশো লোককে বর্ডারে পাঠিয়ে দিয়েছে যে তোমরা বর্ডারে চলে যাও। অথচ দেখুন, ভারত সরকার এই মানুষগুলোদের জন্য আইনগতভাবে গেট খুলে দেয়নি, আইনিভাবে যদি ওরা আইনিভাবে না আসতে পারে, তাহলে ওরা ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে। এমনিতেই 48 সালের পরে যারা এসে সিটিজেনশিপ সার্টিফিকেট পায়নি বা 71-এর পরে এসে ফিরে যায়নি, তারা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেছে। ফলে সেই মানুষগুলোকে নাগরিকত্ব দিতে পারলো না ভারত সরকার, তাদেরকে ঠকানো হয়েছে, তাদেরকে আধার কার্ড বাতিল করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, তাদের পাসপোর্ট বাতিল করা হচ্ছে। এরপরও আবার উৎসাহ দিয়ে অন্য লোকদেরকে, অসংখ্য মানুষকে আনতে চাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গে বিজেপির হাওয়া শেষ, ফলে হিন্দুত্ব জাগরণ করে ওপার থেকে যদি কিছু লোক, কয়েক লক্ষ ঢুকিয়ে দেওয়া যায়, সেই মানুষগুলো কিন্তু 2026-এ ভোটে বিজেপির হয়ে কাজ করবে, মারদাঙ্গা করবে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে হিন্দুত্ববাদী জিগির তুলে পশ্চিমবঙ্গের জাতিসত্তাকে ধ্বংস করবে, পশ্চিমবঙ্গকে একটা খিচিবিচি করে দেবে। এটা এদের টার্গেট। এর মধ্যে কয়েকটা ঘটনা খুব পাওয়া গেছে। আজ সকালে বাংলাদেশ থেকে আমার কাছে একজন খবর দিলেন যে একজন ধরা পড়েছেন, সেই মুসলমান, কিন্তু তিনি হিন্দু সেজে জয় শ্রীরাম বলে করছেন, তিনি শেখ হাসিনার লোক। আবার এটাও ঘটনা পাওয়া যাচ্ছে, গতকালকের খবর, মন্দির ভেঙেছে, আজ তক চ্যানেলে দিয়েছে, মন্দির ভাঙছে কে না হিন্দু, একজন হিন্দু মন্দির জ্বালিয়ে দিচ্ছে। ফলে টোটাল ব্যাপারটা আর একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল হয়েছে, ভারতবর্ষের একজন বড় নেতা, হতে পারে শুভেন্দু অধিকারী, সে ওখানকার হিন্দুত্ববাদীদের যে সবচেয়ে বড় গোবিন্দ প্রামাণিককে বলছে, হোয়াটসঅ্যাপে লিখছে যে যেমনভাবেই হোক স্বাধীনতা 15ই আগস্টের আগের দিন যেন 350 জায়গায় বোম পড়ে বা ঝামেলা হয় বা আগুন লাগানো যায়। তার মানে আজকে এটা প্রমাণিত টোটালটার মধ্যে সামান্য দেখুন ভাই ভাই গন্ডগোল হয়। আমরা পশ্চিমবঙ্গে দেখেছি পঞ্চায়েতকে কেন্দ্র করে আমাদের ভাঙড়ের দিকে বা অন্যান্য জায়গায় কীরকম মারপিট হয়েছে, মানুষ মারাও গেছে, খুন হয়েছে। ওখানে হচ্ছে একটা রাজনৈতিক ঝামেলা, একটা নতুন দেশ তৈরি হচ্ছে, সেই দেশটাকে তৈরি হতে দিতে হবে। এবং বাংলাদেশকে আমি স্যালুট জানাই, বাংলাদেশের কিছু ভিডিও পাচ্ছি, সেনাপতি থেকে, সেনা থেকে শুরু করে ইয়ং ছেলে এবং প্রকৃত মুসলমান, তারা কিন্তু লোকের বাড়ি বাড়ি গিয়ে সাহস দিচ্ছে যাতে ভয় না পায়। 300 জন ডাকাতকে ধরা পড়েছে, সেই ডাকাতরা স্বীকার করেছে তাদের পাঠিয়েছে আওয়ামী লীগের লোকেরা। অর্থাৎ শেখ হাসিনা চাইছে যেভাবে হোক বাংলাদেশে একটা হিন্দুদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে গ্যাঞ্জাম করে দিয়ে ভারত যাতে ইন্টারভেনশন করে বা ভারত যাতে বাংলাদেশের মধ্যে ঢুকে কিছু একটা ঘটনা ঘটায়, এটা ওদের বিষয়, এ ব্যাপারে আমি অত ডিটেলস বলছি না। কিন্তু আমাদের বাংলার পরিস্থিতিটা যেটা দাঁড়িয়েছে, সেটা আমার বেশ কিছু বন্ধু বান্ধব যারা কেউ সিপিএম, কেউ তৃণমূল, কেউ কংগ্রেস, যাদেরকে আমি প্রগতিশীল বলে জানতাম, তারা কিন্তু এই মিথ্যা প্রচার বাংলাদেশে হিন্দু নিধন, তাদের এখানে যখন সংখ্যালঘু নিধন হয় তারা কিন্তু কেউ বেরোয় না। আমাদের ভারতবর্ষের সংখ্যালঘু নিধন নির্মমভাবে নিধন, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া তো প্রতিদিনের ঘটনা, মসজিদ ভেঙে দেওয়া প্রতিদিনের ঘটনা, পিটিয়ে মেরে দেওয়া প্রতিদিনের ঘটনা। তবু কিন্তু এখানে সেরকম কোনো রকম তাদের কোনোদিন দেখি না। কিন্তু তারা তাদের মধ্যে একটা উদ্বাস্তু মানুষ তৃণমূল করে বা সিপিএম করে, তার মনের মধ্যে কিন্তু একটা হিন্দুত্ববাদ জেগে উঠেছে। এটার সুযোগ নিয়ে একদিকে বাঙালি হিন্দু উদ্বাস্তুরা বাংলাদেশ নিয়ে তোলপাড় করছে, গোটা শহরকে তোলপাড় করছে, মিডিয়া তোলপাড় করছে। অন্যদিকে আরএসএস এর লোকেরা গ্রামে গ্রামে পৌঁছে গিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, ছেলে মেয়েদেরকে নিচ্ছে, নিয়ে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে এখানে একটা দাঙ্গা লাগানোর জন্য। এই মুহূর্তে আমি বলবো পশ্চিমবঙ্গ সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে গোয়েন্দা বিভাগকে নদিয়াতে এবং 24 পরগনাতে পাঠিয়ে আরএসএস এর এই লোকগুলোকে গ্রেপ্তার করা, যারা অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার জন্য বলছে যে তুমি তো বেঁচে আছো, তোমার বাচ্চারা বাঁচবে, এটা তো মুসলিমরা দখল করে নেবে। দেখুন এই যে আরএসএস ক্লাস নিচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেদের, কি বলছে দেখুন একবার, এই বাচ্চাগুলোদের কি শেখানো হচ্ছে দেখুন, চমকে যাবেন।
পাকিস্তান যাদের বাপের বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো।
পাকিস্তান যাদের বাড়াও,
পাকিস্তান যাদের বাপের বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, ভারত ছাড়ো।
তাহলে একদিকে বাংলাদেশ বাংলাদেশ নিয়ে তোলপাড় চলছে, আর সেই সুযোগে আরএসএস আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে ভারতবর্ষের উদাহরণ পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের দাঙ্গা লাগানোর জন্য গ্রামে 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 এরকম ক্লাস করাচ্ছে, অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে।
পাকিস্তান যাদের বাপের বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি।
আলটিমেটলি যেটা ঘটতে চলেছে সেটা মনে হচ্ছে আর হিন্দু মুসলমান তো বাংলায় ঘটানো যাবে না, কারণ বাংলার মুসলিম নেতারা, মুসলিম ধর্মগুরু, মুসলিম শিক্ষকরা, মানে শিক্ষাবিদ, মুসলিম রাজনৈতিক নেতা, সকলের সঙ্গে আমাদের হিন্দুদের একটা এমন আত্মিক সম্পর্ক হয়ে গেছে, আমরা একসঙ্গে বসে মিটিং করি, আলোচনা করি, আমরা বাঙালি এই সত্তাটা। ফলে আমাদের যেমন ধরুন এসডিপিআই ঝট করে বলে দেবে তাইদুল, ওখানে সমস্ত মানুষ এক হয়ে যাবে। এখানে কেউ কোনো মুসলমানরা দাঙ্গায় আসবে না। হিন্দুরা যদি মারতেও আসে তাহলেও কিন্তু ওরা বুঝে নেবে এর পিছনে অন্য কোনো ছক আছে। আমরা হিন্দু মুসলমানটা একদম মিলেমিশে একাকার হয়ে গেছি পশ্চিমবঙ্গে। ফলে এই মারপিটটা লেগে যেতে পারে, যেটা বিজেপি চেয়েছে সেটা আগে আসা ভার্সেস পরে আসা।
বাংলাদেশ থেকে আগে কে এসছে, 48 সালের পরে কারা এসছে আর 71-এর পরে কারা এসছে, নতুন যারা এসছে আর পুরনো যারা এসছে, অর্থাৎ হিন্দুদের মধ্যেই একটা গৃহযুদ্ধ লাগিয়ে দেবে, এটা আরএসএস বিজেপির পরিকল্পনা। আমি এখানে এসেছি ময়ূখ রঞ্জন এবং যারা যারা মিথ্যা প্রচার করছে, বিশেষত আর বাংলা এবং ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে হাইকোর্টে একটা মামলা করতে আমি সেখানে প্রমাণ করতে চাইছি, আমরা জানতে চাইছি ও প্রমাণ দিক যে ও ভারতবর্ষের নাগরিক। কারণ আমার কাছে যা তথ্য আছে, আর বাংলায় অনেকেই আছে যারা বাংলাদেশ থেকে এসছে 71-এর পরে, অর্থাৎ ইলিগাল মাইগ্রেন্ট। আমি সেই মামলা করার জন্য এই বিষয়ে এখানে এসেছি।